আবারও ফেসবুক প্রেমে ছ্যাঁকা খেলো পাগল প্রেমিক, জল গড়ালো না ফেরার দেশে। মাত্র 27 বছরেই থমকে গেল জেসিবি চালিয়ে কষ্ট করে বড় করা জেসিবি চালকের ছেলের। ছেলে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছে পুরো পরিবার। প্রথমে ফেসবুকে আলাপ, তারপর পরিচয়, জল গড়ায় প্রেমে। আর সেই প্রেমে প্রথম প্রথম বেশ ভালো লাগলেও পরে আর ভালো লাগছিল না বেইমান প্রেমিকার। যার জেরে প্রেম যন্ত্রণায় দরজা বন্ধ করে কাতরাতে কাতরাতে শেষ পরিণতি শ্মশান যাত্রা। বেছে নিল পাগল প্রেমিক অরিজিৎ সর্দার, বয়স 27 বছর। নদিয়ার বাদকুল্লার 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের 266 নম্বর বুথের বাসিন্দা অরিজিৎ সর্দার, যার বর্তমান বয়স 28 বছর। জানা যায়, গতকাল প্রেমিকার সঙ্গে গন্ডগোল হওয়ার কারণে আত্মহত্যা করেছেন, এমনটাই সকলের ধারণা। জানা যায়, ওই ভদ্রমহিলার বাড়ি তাহেরপুর বারাসাত এলাকায়। অরিজিৎ সর্দারের ঘরের দরজা ভেঙে তাকে নিয়ে যাওয়া হয় বাদকুল্লা হাসপাতালে। সেখানে নিয়ে গেলে কর্মরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। আর এই ঘটনায় গ্রেফতার হয়েছে প্রেমিকা। এই অরিজিৎ সর্দারের বাড়ির লোকেদের একটাই দাবি, ওই মহিলার ফাঁসি চাই। আজকে তাকে রানাঘাট মহকুমা আদালতে তোলা হয়। আমাদের ক্যামেরার সামনে ঠিক কী জানিয়েছেন তা তুলে ধরছি আপনাদের সামনে। নদিয়ার বাদকুল্লা থেকে সুমন আচার্যের রিপোর্ট, BCN Bangla.
আমি তো কাজে ছিলাম, ওর জেঠিরা বলতে পারবে, ওর পিসি বলতে পারবে। আমার ছেলের সঙ্গে আমার কোনো কথা কোনোদিন হতো না। আমি যে ভাবতাম আমার ছেলে আঁচলের তলায় আছে, আমার ছেলে এরকম ফাঁকি দেবে আমি তো কোনো দিন ভাবিনি। তলায় তলায় এত শিং কেটেছে আমি তো ভাবিনি। আমার ছেলে সমস্ত টাকা শেষ করে দিয়ে এ চলে গেল বাবা। বলছে আমার মা, আমি এই কাজ করেছি মা, আমি ফেসে গেছি। একবার তো বলতে পারতো। আমি তো ওর সমাধান সব করে দিতাম, আমি লোন তুলে টাকা শোধ করে দিতাম। ও আমায় বলল, তুমি লোন তুলে দাও, আমি মোবাইল রে। আমি 20,000 টাকা দিয়ে এলো ওর হাতে দিলাম। ও আর আমি বললাম এত টাকা নিবি না বাবা? হ্যাঁ বললো দেখছি। তারপরে বললো এসে আবার 10,000 ফেরত দিল। তা আমি বললাম দে আমি রেখে দিই। ও বললো মা আমার কাছেই থাক। তারপরে দুদিন পরে বললাম বাবা টাকা, বললো টাকায় আমি ব্যাংকে রেখেছি, তুমি কি বিশ্বাস করো না? আমি বললাম হ্যাঁ বাবা থাকলেই হলো, তোকে বিশ্বাস করবো না কেন? সব শেষ করে দিয়েছে ওদের।
আপনার নাম?
পুলমা সর্দার। মা আমি রাক্ষসী মা।